رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে আমার সাথে সকলেই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل سيدنا. আবু বকরকে সঙ্গে নিয়ে নবীজি মদিনাতে চলিয়া যায়।
জন্মভূমির মায়ায় নবীজি পেছন দিকে ফিরিয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুস্থ রাখলেন, সাপ্তাহিক একটি শ্রেষ্ঠ দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে পৃথিবীর সর্বোত্তম স্থান, সর্বোৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর অর্থাৎ মসজিদে আসার যিনি তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সন্তুষ্টি চিত্তে জবান ছেড়ে দিয়ে কণ্ঠকে উজাড় করে উচ্ছ্বসিত কণ্ঠে সকলে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনার নিয়তে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিমের সূরাতুল বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে দোয়ার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আল্লাহ পাক যদি আমাকে এই সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার তৌফিক দান করেন তাহলে আপনাদের সামনে ব্যক্ত করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা সাআলাকা আন্নি ফাইন্নি করিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলতেছেন, ওয়া ইযা, যখন সাআলাকা, প্রশ্ন করবে লোকেরা আমার সম্বন্ধে তোমাকে প্রশ্ন করবে, তো তখন তুমি বলবে আল্লাহ খুব কাছাকাছি আছেন। সুবহানাল্লাহ বলেন। প্রার্থনাকারী আল্লাহ পাক তখন আবার বলেন, এই পৃথিবীর মানুষেরা যারা আমাকে ডাকে আমি তার কাছেই আছি। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক বলেন, সুতরাং তাহারা আমাকে ডাকে সারা দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাহাতে তারা ঠিক পথে থাকতে পারবে। সহজ কথায় এই আয়াতের অর্থ হলো, আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেন, লোকেরা যদি আমার কথা আপনার সামনে প্রশ্ন করে তাহলে তাদেরকে বলে দাও আমি খুব কাছাকাছি আছি। আর যখন বান্দারা আমাকে ডাকে তখন আমি আরো খুব কাছাকাছি ওই বান্দা অথবা বান্দির কাছে চলে যাই। সুবহানাল্লাহর জোরে বলেন। সম্মানিত হাজিরিন, তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একজন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার মাত্র আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিটাকে লক্ষ্য করে এক নয় দুই নয় সত্তর বার বান্দা অথবা বান্দি বলে ডাক দেয়। সুবহানাল্লাহ, আওয়াজ হইল না? সুবহানাল্লাহ। আমরা বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি একবার ডাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে লক্ষ্য করে বান্দা বান্দা বলে এক নয় দুই নয় সত্তর বার আমাকে স্মরণ করে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় হাজিরিন, তো এই জন্য আমাদের উচিত জীবনের সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেওয়া। আর ডাক দেওয়ার অন্যতম উপায় হচ্ছে অর্থাৎ দোয়া করা। কে বললাম বলেন দেখি? ডাক দেওয়ার অন্যতম উপায় হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। আচ্ছা বলেন দেখি, সহজ কথায় বলি, আমরা যদি কোনো চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর কাছে আমাদের সমস্যার কিংবা কোনো কিছু আর্থিক চাওয়ার জন্য যদি আমরা আবেদন করতে যাই, আমরা কি ডাইরেক্ট যে চেয়ারম্যান কিংবা এমপি মন্ত্রীর কাছে চাই? না, আমাদের কি কি করতে হয়? একটা অ্যাপ্লিকেশন লিখতে হয়, একটা আবেদন লিখতে হয়। ওইটা আবার একজনের মাধ্যমে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী দায়িত্বশীলের কাছে পৌঁছে দিতে হয়। জবান খুলে বলেন ঠিক না ঠিক? আর প্রসেসিং আছে। দুনিয়ায় যদি এত প্রসেসিং থাকে, যিনি হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহ, সেই আল্লাহর কাছে যদি আমরা আমাদের অভাবগুলো পেশ করি, আমরা যদি কোনো কিছু চাই, তাহলে তো এটারও একটা সুস্পষ্ট নির্দিষ্ট একটা পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? সেই পদ্ধতিটার নাম হচ্ছে দোয়া করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুআউ মুখুল ইবাদাহ, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। সুবহানাল্লাহ জোরে বলেন। আদ-দুআউ মুখুল ইবাদা। আমরা যেহেতুগুলো ইবাদত করি না কেন, সেটা হোক তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, নামাজ, যতগুলো ইবাদত করি না কেন, সর্বশেষ আমাদের উচিত হচ্ছে আল্লাহর দরবারে দোয়া করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহর প্রিয় বান্দারা যুগে যুগে দোয়ার মাধ্যমে আল্লাহর দয়া অনুগ্রহ লাভ করেছিল, বিপদ আপদ থেকে মুক্তি পেয়েছেন, কামনা বাসনা পূর্ণ করছেন, রোগ থেকে মুক্তি পেয়েছেন, শত্রুর বিরুদ্ধে দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শত্রুর মুখ থেকে বিজয় দান করেছেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। যেমন পৃথিবীবাসীর কাছে ইতিহাসে যেটি আছে, দৃষ্টান্ত স্বরূপ যেটি আছে, হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, সেই দোয়ার বরকতে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দাখিল করলেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ পূর্বের গুনাহ খাতাগুলো মাফ করে দিলেন, জান্নাতের মধ্যে দাখিল করে দিলেন। এরপরে আসেন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবার দোয়া করলেন, আল্লাহ তাআলা সেই দোয়াও কবুল করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন, কিন্তু মাছের পেটে থাকাকালীন সময় আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন, মাছের পেট থেকে আবার জমিনের মধ্যে বেরিয়ে দিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতা, যিনি নমরুদের কুণ্ডলীর মধ্যে, আগুনের কুণ্ডলীর মধ্যে যিনি আল্লাহর দরবারে দোয়া করছিলেন, সেই আগুন তাকে স্পর্শ করতে পারে নাই। শুধু স্পর্শই না, ওখান থেকে বেরিয়ে এসে আবার জীবন যাপন করেছিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন কিংবা সাগরের কাছাকাছি গেলেন, তখন দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বারোটা রাস্তা বের করে দিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সর্বশেষ আসেন আমার আপনার প্রিয় নবী সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধগুলোর মধ্যে আপনারা তাকিয়ে দেখেন, বদর যুদ্ধতে বলেন মাত্র তিনশত তেরো জন, অপর প্রান্তে এক হাজার জন যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করলেন। যুদ্ধ করার প্রাককালে পূর্ব মুহূর্তে আল্লাহর দরবারে দোয়া করলেন, দোয়া করার কারণে এক হাজার মানুষের সামনে জয়লাভ করে দিলেন। সুবহানাল্লাহর জোরে বলেন। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, কিসের কারণে? জোরে আওয়াজ হইল না তো, কিসের কারণে? তাহলে আমাদের দোয়া করার দরকার আছে না নাই? জোরে বলেন, দোয়া করার দরকার আছে না নাই? এখন প্রশ্ন করি, সেই সময় থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত যিনি দোয়া করছেন সেই আল্লাহ তো এখনো আছেন, আছে না? আছে। তাহলে সেই আল্লাহর কাছে যদি আমরা আমাদের বিপদ আপদের সময় দোয়া করি, আল্লাহর কাছে কায়মনোবাক্যে কান্না করি, তাহলে আমাদের দোয়া সেই আল্লাহ কবুল করবে কিনা? তাহলে আমাদের দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করলেন। সম্মানিত হাজির, আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে চিরঞ্জীব চিরস্থায়ী হিসেবে থাকবেন।
পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, পৃথিবীর অনন্তকাল পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের একটুও ক্ষয় হবে না। সুবহানাল্লাহ, আর জোরে বলেন। আল্লাহ পাক বলছেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দীন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, তিনি তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই। তার খাঁটি ইবাদতের মাধ্যমে তোমরা তাকে ডাকো। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই দোয়া করার কারণে সাহাবায়ে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরা কিংবা বুজুর্গানে দ্বীনেরা যেই দোয়া করার কারণে আল্লাহ তাআলার কাছে সম্মানিত হয়েছিলেন, সেই দোয়া আমরা বেশি বেশি করব, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আসেন, আমরা তো আল্লাহর কাছে দোয়া করতে চাই না, আমরা তো দোয়া করি বিভিন্ন পীর পীর অলি কিংবা অন্যান্য মানুষের কাছে দোয়া চাই, কিন্তু দোয়া করতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আপনার চিন্তা করে দেখেন, কাফের মুশরিকরা যাদের কাছে চায় তারা তো এতই দুর্বল, যে এতই অসহায় যে কুকুর যদি তাদের শরীরের মধ্যে পায়খানা করে দেয়, এই কুকুরকে বাধা করার শক্তি, সামর্থ্য, ক্ষমতাও তাদের নাই। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? এমনকি তাদের নাকের ডগার কাছে যদি একটা মাছি ঢুকে পায়খানা করে, সেই মাছিটাকে তাড়ানোর মতো ক্ষমতা তাদের নাই। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা এমন এক আল্লাহ পেয়েছি, শয়নে স্বপনে যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ডাক দেই, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এতে শুরুতেই একটা কথা বলছিলাম, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার মাত্র ডাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কতবার ডাকেন বলেন কি? সত্তর বার। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এখন আসেন, দোয়া তার কাছে করতে হবে যিনি সবকিছু শোনেন, যিনি সবকিছু দেখেন, যিনি সর্বদা সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান থাকেন। যখনই তাকে ডাকা হয় তখনই যিনি সাড়া দেন, তেনার কাছেই একমাত্র আমাদেরকে দোয়া করতে হবে। সম্মানিত হাজিরিন, এখন আসুন, এই দোয়া করার পূর্ব মুহূর্তে কিছু শর্ত আছে।
তার মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে, আমরা যখন দোয়া করব, তাওবা করব, তখন ইস্তেগফার করে নেব। কেমন? আপনি যখন দোয়া করতেছেন আল্লাহর দরবার, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, আপনি যদি তওবা না করেন, যে গুনার জন্য দোয়া করলেন, যে গুনাহের মাফের জন্য দোয়া করলেন, আবার সেখানে ওই দোয়া শেষ করার পরে ওই গুনাহের মধ্যে লিপ্ত থাকার সম্ভাবনা আছে না নাই? এই জন্য দোয়ার পূর্ব মুহূর্তে শর্ত হচ্ছে, কন্ডিশন হচ্ছে, যেই গুনাহের কারণে আমরা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, সেই গুনাহ থেকে নিজেকে আগে গুটিয়ে নেওয়ার চেষ্টা করব, তারপরে আল্লাহর দরবারে তওবা করব। করব তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা তওবা করতে চাই না। তওবা যদিও করি, সকালবেলা তওবা করে আবার বিকালবেলা ভাঙ্গি, জবান খুলে বলেন ঠিক না বেঠিক? এই জন্য তওবা করতে হবে। আর তওবা মানে আমরা সাধারণত জানি, একটা আপনি খারাপ কথা বললেন, একটা মিথ্যা কথা বললেন, ওই শুধু বললেন তওবা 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 তওবা, আছে না এরকম কথাগুলো, তওবা তওবা তওবা। এটা কিন্তু ইস্তেগফার নয়, এটা তওবা নয়। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরিয়ে আসা, কাম ব্যাক টু আল্লাহ। আপনি যে মিথ্যা কথার মধ্যে আচ্ছন্ন আছেন, আপনি যে সুদের সাথে আচ্ছন্ন আছেন, আপনি যে ঘুষের সাথে আচ্ছন্ন আছেন, আপনি যে মানুষের অধিকারগুলো নষ্ট করার মধ্যে লিপ্ত আছেন, এগুলো থেকে ফিরে আসা আর মনে মনে ইস্তেগফার বলা, এটার নামই হচ্ছে তওবা। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমরা এই তওবাগুলো করতে চাই না, আমরা তওবা করে তওবা তওবা, ইস্তেগফার ইস্তেগফার, আবার ওই গুনাহ করি, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। সম্মানিত হাজিরিন, আসুন সকলেই খাঁটি দিলে আমরা আমাদের গুনাহের কথাগুলো স্মরণ করে আল্লাহর দরবার তওবা করবো, করবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজির, আমরা অনেকেই মনে করি আমি তো অনেক বেশি গুনাহ করে ফেলেছি, আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে কিনা। এই জন্য আমরা অনেকে দোয়া করায়, অর্থাৎ দোয়াই করতে চাই না, যে আমি তো কিছু বলতে পারি না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখনই যে অবস্থায় আল্লাহর কাছে যে ভাষায় ডাকো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ওই ভাষার প্রত্যুত্তর অর্থাৎ জবাব দিয়ে দেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। যত বড় গুনাহগার আপনি হন না কেন, যত বড় নাফরমান আপনি হন না কেন, আল্লাহকে আল্লাহ বলে ডাকার সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ছোট্ট একটি দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। নুজরাতুন নাওয়াজির ফি আহলিল কাবির নামক গ্রন্থের মধ্যে বর্ণনা এসেছে।
একজন জালিলুল কদর নবী হযরতে মূসা আলাইহিস সালামের জামানায়, মূসা আলাইহিস সালাম এর সময়ের মধ্যে তার সময়ে দুর্ভিক্ষ দেখা গেল, বৃষ্টি হচ্ছিল না, দুর্ভিক্ষ এত বেশি হয়ে গিয়েছিল, ছোট্ট ছোট্ট মাসুম সন্তানেরা খেতে পারতো না, মানুষগুলো অনাহারের মধ্যে জীবন যাপন করতেছিল, মানুষগুলো না খেয়ে কেউ মৃত্যুর কোলে কোলে ঢলে পড়েছিল। আমার ভাইরা আমার, এত বড় দুর্ভিক্ষ দেখা দিল, বনি ইসরায়েলের সকল মানুষেরা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন আর বলতে লাগলেন, আপনি তো একজন আল্লাহর পয়গাম্বার, আপনি তো একজন আল্লাহর নবী, আপনি একটু আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করুন, আমরা যেন দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারি, আমাদের মধ্যে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি, রহমতের বৃষ্টি বর্ষণ করে দিয়া দেয়, আমাদের এই দেশ থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্ভিক্ষটাকে তুলে নিয়ে নেয়। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হযরতে মূসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের লোকদের সঙ্গে সঙ্গে বললেন, যাও তোমরা চলে যাও, আর আগামীকাল তোমরা সকলেই সমাবেত হয়ে আমরা একসাথে ময়দানের মধ্যে যাব। আমার ভাইরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা অনুযায়ী চতুর্দিক থেকে পঙ্গপালের মতো মানুষগুলো বাঁচার জন্য, মানুষগুলো অনাহারের সবল থেকে বাঁচানোর জন্য, রহমতের বৃষ্টির জন্য সকলে চতুর্দিক থেকে হযরতে মূসা আলাইহিস সালামের কাছে আসলেন মানুষগুলো। সে মানুষগুলোর সংখ্যা ছিল সত্তর হাজার। কতজনের কথা বললাম জোরে বলেন? সত্তর হাজার মানুষ সঙ্গে সঙ্গে হযরতে মূসা আলাইহিস সালামের কাছে আসলেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সাথে নিয়ে ময়দানের মধ্যে চলে গেলেন। ময়দানে গিয়ে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে সিজদারত অবস্থায় পড়ে গেলেন। আল্লাহর দরবারে কান্না করতেছেন আর বলতেছেন, আল্লাহ, আমার উম্মতদেরকে মাফ করে দিয়ে দাও। আমার উম্মতরা না খেয়ে জীবন যাপন করতেছে, না খেয়ে কেউ মৃত্যুর কোলের মধ্যে ঢলে পড়েছে। আল্লাহ, আমার উম্মতের জন্য আপনি একটু রহমতের বৃষ্টি বর্ষণ করুন। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যভাবে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো মূসা, তুমি শুনে রাখো, তোমার যে সত্তর হাজার মানুষ তোমার সাথে আমার দরবারে দোয়া করার জন্য এসেছে, ওই সত্তর হাজার মানুষদের মধ্য থেকে একজন মানুষ চল্লিশ বৎসর পর্যন্ত আমার নাফরমানি করে যাচ্ছে। কতদিন পর্যন্ত বলেন দেখি? চল্লিশ বছর পর্যন্ত সে আমার নাফরমানি করতেছে। নাফরমানি হচ্ছে অর্থাৎ আমার হুকুম অমান্য করে সে চলতেছে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হযরতে মূসা আলাইহিস সালামকে যখন এই কথা বললেন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বলতে শুরু করলেন, আল্লাহ, আমি এখন ওই মানুষটাকে কিভাবে খুঁজবো? আমার ভাইরা আমার লক্ষ্য করুন, সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে দিলেন, তুমি ঘোষণা দিয়ে দাও, সত্তর হাজার মানুষদের মধ্য থেকে যে মানুষটি চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নাফরমানির মধ্যে জীবনটা অতিবাহিত করতেছে, সে যেন ইচ্ছায় অর্থাৎ স্ব ইচ্ছায় এই মজলিস থেকে বের হয়ে যায়। হযরতে মূসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, তোমাদের মধ্য থেকে এমন একজন মানুষ আছো যে মানুষটার কারণে আমাদের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আমাদের মধ্যে রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে না। সেটি হচ্ছে তোমরা এমন একজন মানুষ, এই সত্তর হাজার মানুষের মধ্যে থেকে এমন একজন মানুষ আছো যে মানুষটি চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করতেছেন। অতএব হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, হযরতে মূসা আলাইহিস সালাম অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন, তুমি আল্লাহর নাফরমানি করেছো, অতএব তুমি এই মজলিস থেকে বের হয়ে যাও, কারণ তুমি যদি বের হয়ে না যাও হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে এই দুর্ভিক্ষ তুলে নিবে না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। পাপী লোক এই কথা যখনই শুনতে পেলেন খুব চিন্তায় পড়ে গেলেন।
চিন্তা হচ্ছে যে সত্তর হাজার মানুষদের মধ্যে থেকে আমি যখন আমি যদি এখন উঠে যাই তাহলে সকলেই জানতে পারবে আমি একজন অত্যন্ত গুনাহগার, আমাকে সকলেই ভৎসনার সহিত আমাকে তারা তিরস্কার করবে। জবান খুলে বলেন ঠিক না বে ঠিক? এমনও হতে পারে, কারণ অনেক মানুষ তো না খেয়ে জীবন যাপন করতেছে, অনেক তো স্বজন হারা হয় হারিয়ে গেছে। এমনও হতে পারে আমাকে হত্যাও করে ফেলতে পারে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কারণ মানুষরা তো ক্ষিপ্ত হয়ে আছে। এই কঠিন মুসিবত থেকে আমি এখন কি করব? পাপী মানুষটা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন। আর যদি বের হয়ে না যায়, এমনও তো হতে পারে আমার কথা যেহেতু আমার নামটা যেহেতু বলে নাই, কিন্তু পরবর্তীতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নামটা হযরত মূসা আলাইহিস সালামের কাছে বলে দেয়, তাহলে তো আর কোনো বাঁচার উপায় নাই। অতএব আমাকে যেভাবে হোক